আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা আমলের কথা শিখব। ঈমানের পরে সবচেয়ে দামি আমলের নাম কি? বলো বলো। as-সালাতু মিফতাহুল নামাজ আউয়ালু মা ইউহাসাবু, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কিসের হিসাব? মনে রাখো, আমরা নামাজ শিখবো ইমামতির জন্য না, বলো, মুয়াজ্জিনের জন্য না, ফতোয়া দেওয়ার জন্য না। কেন শিখবো? আমি মুসলমান, আমি ইমানদার, আমি আল্লাহর গোলাম, রসুলের উম্মতের জন্য আমি নামাজ শিখবো। কথা বুঝতে পারছি? যদি তুমি কোনো কারণে ইমামতি নাও করো, ব্যবসা করো, অথবা বাংলাদেশের একজন বড় মানের অফিসার হয়ে গেছো, এমপি মন্ত্রী হয়ে গেছো, তবুও কি তোমার নিজের নামাজ মাফ আছে? সবাই বলো। আরেকটা কথা, তুমি যখন একা একা নামাজ পড়ো, তখন যদি নামাজে কোনো ভুল হয়, তাহলে এই ভুল সংশোধন করতে হবে কে? বলো। তাহলে তুমি তোমার নামাজে ভুল করলে তুমি মুফতি, তুমি ফতোয়া রেডি করে কি ওয়াজিব ছুটলো না সুন্নত ছুটলো না ফরজ ছুটলো, তুমি ঠিক করতে হবে। এই জন্য এটা শিখার জায়গা। বলো, এটা কিসের জায়গা? বলো, এটা কিসের জায়গা? মনে রাখিও, শিখার সময় যদি শিখা না হয়, জানার সময় যদি জানা না হয়, তাহলে মানা হবে না। একটা বিষয় হলো শিখার সময়, কি বলো হাবিবুল্লাহ, ঠিক আছে না? হ্যাঁ, এখানে আসলে শিখা হয়। বলো, এখানে আসলে কি হয়? হ্যাঁ, মাশাআল্লাহ। তাহলে এবার আমরা শিখবো নামাজ। বলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো আমি যেভাবে নামাজ পড়ছি। তো সাহাবাই কেরামকে তো রসুলকে আমরা দেখি নাই নামাজ পড়তে, সাহাবাই কেরাম রসুলকে দেখছেন, সাহাবীকে তাবেই দেখছেন, তাবেইকে তবে তাবেই দেখছেন, তবে তাবেইকে আইম্মা মুতাকাদ্দিমিন আইম্মা মুতাআখিরিন দেখছেন। এভাবে আসতে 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 আমাদের পর্যন্ত নামাজটা আসছে, ঠিক আছে না? নামাজ যদি কেউ এক রাকাত সঠিকভাবে বিশুদ্ধভাবে সুন্নত তরিকায় ফরজ ওয়াজিব সব মিলে শিখে নেয়, বাকি জীবনে তার সব নামাজ সহজ, ঠিক কিনা? প্রতিদিন 32 রাকাত নামাজে সূরা ফাতিহা কয়বার পড়তে হয়? 32 বার। বলো। তাহলে তুমি যদি একবার তোমার জীবনে সূরা ফাতিহা শুদ্ধ করে নাও, তাহলে কতবার করতে হবে? সবাই বলে না, কয়বার করতে হবে? মনে করো এই বিল্ডিংটা ছাদ হয়ে গেছে, একটা বিল্ডিং 100 বছর মেয়াদ থাকে, 100 বছর পর্যন্ত যদি আল্লাহ রহম করে, তাহলে এই বিল্ডিং আর ভাঙতে হবে না, এটা 100 বছর পর্যন্ত চলবে। সূরা ফাতিহা যদি তুমি একবার বিশুদ্ধ করে শিখো, এটা লাইফ গ্যারান্টি। কি গ্যারান্টি? তোমার জীবন যতদিন সূরা ফাতিহা, তুমি যদি নামাজ সুন্দর করে বিশুদ্ধ করে শিখো, তোমার জীবন যতদিন নামাজ ততদিন। বলো, এই দেখো আমার দেখা যায়নি, মনে করো তুমি যেদিকে আছো এদিকে পশ্চিম, আমার হাত মাথা পুরা বডি পুরা শরীর পশ্চিম দিকে হবে। কোন দিকে? দুই আঙ্গুল, দুই পায়ের আঙ্গুলের মধ্যখানে ফাঁক থাকবে 4 আঙ্গুল। হাত মিলাও, হাত দিয়ে দেখো কয় আঙ্গুল মিলাও। আঙ্গুলগুলা থাকবে কেবলামুখী, কেবলা মানে পশ্চিম দিক। কোন দিক? সবাই বলো, দাঁড়াও সবাই দাঁড়াও। এবার দেখো দাঁড়াইছো সবাই? আচ্ছা, এইভাবে দাঁড়াইলাম। দাঁড়ানোর পরে মনে করো একটু পরে আমরা আসরের নামাজ পড়বো, ইমামের পিছনে নামাজ পড়বো। তাহলে আমাদের দুইটা হাত 10টা আঙ্গুল, এই আঙ্গুলগুলা কান বরাবর, কি বরাবর? বীর আঙ্গুল উঠাও, বৃদ্ধ আঙ্গুল, এটা বুড়ো আঙ্গুল কয়, এটা কান বরাবর উঠাও। আর আঙ্গুলগুলা কেবলামুখী থাকবে। হুজুর ফাঁকে ফাঁকে ঢুকেন একজন, এক একজন এক এক লাইনে ঢুকেন, এবার আঙ্গুলগুলো ঠিক করে দেন এক একজন। আমি সামনের লাইনে আছি, হ্যাঁ কেবলামুখী হও। মাশাআল্লাহ, আমাদের শিমুল অনেক ভালো হয়ে গেছে, মাশাআল্লাহ বলো। হ্যাঁ, তাহলে আঙ্গুলগুলো কোন মুখী থাকবে? অনেকে এইভাবে করে, এইভাবে না, কেবলামুখী হবে। আমি মূল মেজর কথাগুলো বলে যাই, পরে বিভাগওয়ারি হুজুররা তোমাদেরকে আলাদা করে শিখাবে ইনশাআল্লাহ। এই ঠিক আছে, কান বরাবর হাত উঠবে। আচ্ছা, এরপরে এই এটা বুড়া আঙ্গুল, এটা কনিষ্ঠ আঙ্গুল, এই দুই আঙ্গুল দিয়ে এভাবে ইয়া করো, কবজিতে লাগাও, এভাবে দেখো, উপরে দেখো, এই তিন আঙ্গুল পিঠের উপরে থাকবে, আওয়াজ করিও না, এভাবে। এই এবার দাও, দেখো নাভির নিচে যায় কিনা, ডাইনাত উপরে বামাত নিচে, খন্দকার ডাইনাত নিচে না উপরে, ডানাত বাম হাত নাভির নিচে গেছে নি হাত। এবার নাভির নিচে গিয়ে অনেকে এইভাবে করে, দেখো এই দুই হাত দুই দিকে পড়ে রয়েছে, না এইভাবে না, এই একটা হাত আর একটা হাতের সাথে থাকবে। দেখো দেখো দেখো, সুন্দর করে লাগাও। আরে বেটা, এখানে শিখার সময়, শিখার সময় না শিখলে পরে শিখা হবে না। হ্যাঁ, নাভির নিচে নিচো। এবার দাঁড়ানো অবস্থায় আমাদের দৃষ্টি থাকবে, সবার দৃষ্টি সেজদার জায়গায় আছে। তাইলে পা থাকলো কেবলামুখী, মধ্যখানে ফাঁক 4 আঙ্গুল, কান বরাবর হাত উঠাইলাম, বাম হাতে ধরলাম, ডাইন হাত দিয়া 3 আঙ্গুল পিঠের উপর রাখলাম, নাভির নিচে হাত বাঁধলাম। এখন সানা পড়বো, সুবহানাকা শেষ, আউযুবিল্লাহ বিসমিল্লাহ শেষ, সূরা ফাতিহা শেষ, এরপরে বিসমিল্লাহ পরে সূরা মিলাবো, এটাও শেষ। এরপরে কোথায় যাব বলেন? রুকুতে দৃষ্টি থাকবে কোথায়? দুই পায়ের। রুকুতে গেলে আমার মাথা, আমার কোমর, আমার পিঠ তিনোটা স্টিল বরাবর থাকবে। পানির একটা বাটি যদি আমার পিঠের উপরে রেখে দেয়, পড়বে না, লড়বে না, চড়বে না, বুঝছো? যাও রুকুতে যাও সবাই, সবাই যাও, হুজুর ঠিক করে দেন, দেখেন একটু, হ্যাঁ কাতার কাতার দেখেন, তাহলে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
ওই যে অনেকে বলে না আমাদের মাদ্রাসায় জঙ্গি ট্রেনিং হয়, না আমাদের মাদ্রাসায় নামাজের ট্রেনিং হয়। কও কিসের ট্রেনিং হয় বলো? হ্যাঁ, আচ্ছা, দৃষ্টি কোন দিকে? হাঁটুকে, এই শোনো, হাঁটুকে দুই হাতের আঙ্গুল দিয়া ভালো করে শক্ত করে ধরো, খামসি দিয়া ধরো, খামসি দিয়া, এই খামসি দিয়ে ধরছো। দৃষ্টি কোথায়? এখানে কি তসবিহ? সুবহান রাব্বিয়াল, কয়বার? তিনবার, পাঁচবার, সাতবার, নয়বার, 11 বার, বেজোর যতবার হয়। এরপরে দাঁড়াও, সামি আল্লাহু লিমান হামিদা। ইমাম সাহেব যখন সামি আল্লাহু লিমান হামিদা বলে, তুমি কি বলবা? ওকে, এনাফ। রুকু থেকে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা ওয়াজিব। অনেককে দেখবা রুকু থেকে এমনি সোজা চলে যাইতেছে সেজদাতে, মুরগের আদার খাইতে দেখছো নি? এমনি পুরা মাথা উঠে না, এমনি উঠে আবার মারে। হ্যাঁ, এরকম যেন নামাজ না হয়। এবার দেখো, তোমরা আমার দিকে তাকাও, আমি বলা ছাড়া যাইও না। এই সোজা, এ দাঁড়ানো আছে না সোজা, এখানে কিন্তু কল্লা ঝুঁকবে না, কোমর ঝুঁকবে না, পিঠ ঝুঁকবে না, সোজা এভাবে হাঁটু আসবে, দাঁড়াই থাকো তোমরা। এরপরে হাত যাবে, এরপরে নাক যাবে, এরপরে কপাল যাবে। যাওয়ার সময় যেটা আগে গেছে, উঠার সময় সেটা সবার পরে উঠবে। কথা বুঝাতে পারছি? আর যেটা আগে গেছে, যেটা পরে গেছে, সেটা সবার আগে উঠবে। এবার যাও, এবার এতটুকুতে আসো। হ্যাঁ আসো, এতটুকুতে সবাই এখানে বসো। হ্যাঁ এখানে, এখানে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো, এটা সিস্টেমটা হবে কি, দুই বাহুর মধ্যখানে, হাদিসে আছে, আমাদেরকে হুজুররা শিখেছে যে ছোট একটা ছাগলের বাচ্চা যেন মধ্যখান দিয়ে যেতে পারে। এই বাহুটা মাটির সাথে থাকবে না, এটা আলগা থাকবে। আবার অনেকে এরকম করে, এরকম না, আবার এরকম করলে পশ্চিম দিকে আর আঙ্গুল থাকে না, এভাবে থাকবে। এই তোমার দুই বুড়ো আঙ্গুলের বরাবর নাক বসবে, এই আঙ্গুল শেষ যেখানে হবে কপাল সেখানে শেষ হবে। কথা কি বুঝাতে পারতেছি? দাও, যাও তো দেখি। না, বালু থাক, বালু থাকলে সমস্যা কি? ও দু কায়দার ভিতরে লেখা আছে, এই যে নামাজে এইভাবে বালু সাফ করে সেজদায় যায়, রুকু যাও, এটা মাকরুহ। হ্যাঁ, বা এখানে কি এবার দৃষ্টি কোথায় দেখো? সে নাকের উপরে, মধ্যখানে ফাঁকা চিনি দেখো, ছাগলের বাচ্চা একটা যাইতে পারবো নি না, তোমার বাচ্চা আটকে যাবো। হ্যাঁ, এই এই সবাই বসো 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 বসো। হয় নাই, আমি যেটা বুঝাইতে চাইছি আমারও দেখা যায়। এই এখানে নাক যাবে, এই নাক, এই আঙ্গুলগুলো কিন্তু একদম মিলানো থাকবে। কি থাকবে?
অনেকে করে কি, আমার কথা খেয়াল করো বেটারা, অনেকে করে তার আঙ্গুল এখানে, কপাল এখানে, এটা সুন্নতের পরিপন্থী। বুঝছো নি কথাটা? এগুলা না শিখলে জায়গায় জায়গায় ধরা খাইবা। তুমি যখন নামাজ পড়তে যাও, পড়াইতে যাও, অনেক মানুষ তোমার দিকে তাকাই থাকে, এটা খেয়াল রাখবা খুব। এই এই এই, তখন এই বরাবর কপাল শেষ হবে, এখানে নাক শেষ হবে। যাও দেখি, যাও এবার রুকুতে যাও, সেজদাতে। হ্যাঁ, তো এখানে ফাঁক থাকলো কোথায়? এখানে ফাঁক কই? এখানে ফাঁক কই? এখানে ফাঁক কই? তো এই আঙ্গুল এখানে আনবি, তোর কপাল কই? হ্যাঁ, এখানে সুবহান রাব্বিয়াল আলা কয়বার? হ্যাঁ, এবার এবার বসো। এবার বসাটা কেমনে বসবা, এটা জরুরি বিষয়। এ দেখো, এবার আমার দেখবে সবাই। এই এই দেখো, বাম পারে বসাই দিতে হবে, বাম পায়ের উপরে তুমি বসতে হবে, ডাইন পায়ে এভাবে খাড়া থাকতে হবে। তোমরা অনেকে করো কি, বাম পারে খাড়া করে দাও, ডাইন পায়ে বসো, এটা উল্টা। অনেকে দোনো পা খাড়া করে রাখো, অনেকে দোনো পা শোয়াই রাখো। দেখি এবার বসেছে, আমি যেমনি বসাইছি এমনি বসেছে, দেখি দেখি। হ্যাঁ, ডাইন পা কই কই? হ্যাঁ, ডাইন পা সোজা, বাম পায়ের উপরে বসো, এটা সোজা করো বেটা। কই, ডাইন পা সোজা করো। হ্যাঁ, এবার বসা অবস্থায় দৃষ্টি কোথায়? এই কোন পা? এটা বাম পা, এটার উপরে বসো, এটা ডাইন পা খাড়া করো। হ্যাঁ, এটা সোজা করো। বসা অবস্থায় দৃষ্টি কোথায়? কোথায়? কোলের উপরে। এই এক রাকাত নামাজ যেভাবে হইছে হুবহু সব নামাজ এরকম, ঠিক আছে? শুধু জানাজার নামাজের রুকু সেজদা নাই, বেশ কমই জায়গায়। আচ্ছা, বসা অবস্থায় দৃষ্টি কোথায়? আচ্ছা, এবার দুরূদ শরীফ তাশাহুদ, তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা। সালাম ফিরানোর সময় দৃষ্টি কোথায়? কাঁধের উপরে। তাহলে দৃষ্টি মোট কয়টা বলো? কয়টা? দাঁড়ানো অবস্থায় দৃষ্টি কোথায়? রুকু অবস্থায়, সেজদা অবস্থায়। আচ্ছা, এরপরে বসা অবস্থায়, সালাম ফিরানো অবস্থায়, মনে থাকবে ইনশাআল্লাহ বলো। এবার বলো, এই যে পকেটে মজা রাখলা, পকেটে কেক রাখলা, পকেটে বিস্কুট রাখলা, পকেটে সিঙ্গাম রাখলা, এরপরে নামাজে চুরি চুরি করে খাইতেছে, হুজুরও দেখতেছে না, ইমাম সাহেবও দেখতেছে না, দেখতেছে কে? নামাজ ভাঙ্গার কারণ কয়টা? তার ভিতরে একটা কি? তাহলে নামাজ যে খাইতেছো, নামাজ হইতেছে? একটা করো। একবার বলে বাথরুমে গিয়ে আনন্দ বিস্কুট খাইতেছে, আনন্দ বিস্কুট ছিল 1 টাকা, 6 টাকা দিয়ে আমরা প্যাকেট কিনতাম। তো এবার বসে বসে বাথরুমে আনন্দ বিস্কুট খাইতেছে। তো আরেকজনে বলতেছে যে এই তুই একটা কর, হয়তো বাথরুম বাথরুম কর, নাইলে বিস্কিট খা। তো ও করতেছে বেশি কথা বললে বিস্কিট দিয়ে ওইটা দিয়ে খামো। তো তারামি করলে তো কোনো ফায়দা নাই। নামাজের সময় নামাজ বলো, খাবারের সময় নামাজে খাওয়াও। আচ্ছা, আরেকটা নামাজ ভাঙ্গার কারণ আছে, নামাজের ভিতর কথা বলা। তোমরা এটা করো, এটা করবা না ইনশাআল্লাহ বলো। আল্লাহ তৌফিক দেন, আল্লাহ বুঝার, মানার, চলার, বলার, করার সব তৌফিক দেন। মনে থাকবে? আল্লাহ তাআলা আমাদের সবার নামাজকে সুন্দর করে দেন। আল্লাহ আমার নামাজকেও সুন্দর করে দেন। আল্লাহ আমাদের জীবনকে সুন্দর করে দেন। আল্লাহ তাআলা আমাদের পরকালকেও সুন্দর করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।